আজকে কিং সালমান সেন্টার এর স্পন্সরশিপে, অতএব তাদের পয়সায় আজকের এই প্রোগ্রাম হচ্ছে এবং আজকের এই প্রোগ্রাম অর্গানাইজ করছে আল বাশার ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন। তারা এই ক্যাম্প করছে, সমস্ত খরচ তারাই দিচ্ছে। আর এখানে আমাদের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন এই কিং সালমান সেন্টার স্পন্সর, এইটার যিনি বোর্ড অফ ডাইরেক্টর, তার নাম হচ্ছে ডক্টর জিয়াদ। আমরা জিয়াদ সাহেবের একটু সময় হাততালি দেই, কারণ ডক্টর জিয়াদ উনি চেয়েছেন ফরিদপুরের মানুষ যারা চোখ থাকতে অন্ধ, যারা পয়সার অভাবে আজকে চোখে ছানি অপারেশন করতে পারছে না, তাদের জন্য আজকে উনি সেই সৌদি আরব থেকে বাংলাদেশে ফিরে যাচ্ছে। এই জন্য আমরা জোরে না হাততালি দিয়ে তার জন্য। Can you understand, Mama? What I'm trying, আমি এখন ইংরেজিতে এটা বুঝাই দিই। What I'm trying to say, Dr. Ziad is so kind. In the name of Allah, he came all the way to Charbhadrasan to help poor people, those who have eyes but they cannot see. After this operation, people will see the nature, the mosque, they will go to the prayer with their own eyes. Subhanallah. I thank you all on behalf of the Charbhadrasan. আমি আজকে এখানে আসার জন্য যারা সুযোগ করে দিয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। অত্র এলাকার যিনি তিনবার সংসদ সদস্য হয়েছেন স্বতন্ত্রভাবে, যারা নিক্সন চৌধুরী, উনি আমাকে অনুরোধ করেছেন, উনি যেহেতু থাকতে পারবেন না, আমি যেন এসে এই ক্যাম্পটায় আমি বক্তব্য রাখি। এই জন্য আমি নিক্সন চৌধুরী সাহেবকে ধন্যবাদ জানাই। আরো তার সাথে আমাকে অনুরোধ করেছেন অত্র এলাকার জনপ্রিয় চেয়ারম্যান আজাদ খান এবং গাজীরটেক ইউনিয়নের চেয়ারম্যান ইয়াকুব আলী, ইয়াকুব আলী না? ইয়াকুব আলী এবং আমাদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আনোয়ার মোল্লা সহ অনেকেই চেয়েছেন আমি যেন এই ক্যাম্প উদ্বোধনীতে থাকি। আপনারা তো অনেকে আমাকে নাম ভুলে গেছেন, চেনেন না, যে না? অনেকেই অনেকদিন পর আমার এখানে সুযোগ হলো আসার জন্য। যাই হোক, আমি আপনাদের বেশি সময় নেব না। I want to request Doctor Ziad, the Charbhadrasan, Sadarpur, Bhanga, this area, other than if you go to Char area, people are poor, poor. They don't have enough money to feed themselves. If you kindly make more camp that area, it will be great help. And on behalf of the Member of Parliament, Mr. Nixon Chaudhary, and myself, we will also participate the contribution, we will also make the contribution along with you. We don't want you to do everything, and we want to participate along with you if you make more camp this area. And you are running a hospital in Faridpur, I heard. And I will talk to you later how we can make it more effective. And how you are also supporting a lot of people. I heard 46 district you have covered. Almost 50,000 people already you have Sani operated, you did. It's a great job. Your heaven is permanent, already done. <laughs> Allah subhanahu wa ta'ala will accept your all sacrifice, and Salman and King Salman Center, Allah subhanahu wa ta'ala will accept your contribution. That we pray. I request আপনাদের পক্ষ থেকে রিকোয়েস্ট করছি, so as soon as possible, Dr. Ziad and his friends, his colleagues will start Faridpur Hospital soon as possible time. That if you inaugurate, I, both of us, the local MP, Mr. Nixon Chaudhary and myself will be present with you. And আপনাদেরকে আমি আর সময় নেব না, আপনারা অনেকক্ষণ অপেক্ষা করছেন। এখানে নিক্সন চৌধুরী সাহেবের উদ্বোধন করার কথা ছিল, কিন্তু উনি শারীরিক অসুস্থতার কারণে এখন সিঙ্গাপুরে ডাক্তারের সামনে আছেন, ওখান থেকে উনি উদ্বোধন করার ঘোষণা দিয়েছেন। এই জন্য আমি নিক্সন চৌধুরী সাহেবকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই এই এলাকার মুজিবুর রহমান সহ আরো যারা এই উদ্যোগের সাথে সম্পৃক্ত আছে। আপনারা সুস্থ হন। 7 দিন যাবত আপনাদের এখানে ক্যাম্প হবে, অন্তত 400 থেকে 500 লোকের আপনাদের চোখের ছানির অপারেশন করবে এবং বিনা পয়সায় এক একটা রোগীর পিছনে 30 থেকে 40 হাজার টাকা খরচ হবে, পুরাটাই এই সেন্টার বিয়ার করবে। এটা আমাদের জন্য অনেক বড় পাওনা। আমরা ওনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদের দিলকে আরো নরম করে দেয়, আরো মানুষকে তারা সেবা করতে পারে, আরো গ্রামের মানুষ যেন উপকৃত হতে পারে। আস্তে আস্তে ফরিদপুরে কোতোয়ালি এবং চরভদ্রাসন, সদরপুর, ভাঙ্গায় যাতে কোনো লোক চোখের ছানির অভাবে তার অন্ধ না হয়ে যায়, সেই ব্যাপারে তারা দেখবে, এই আশা ব্যক্ত করে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।